নমস্কার, আমি শিক্ষক শ্রী নিতাই চরণ পাত্র আজ খুব মানসিক যন্ত্রণা নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা ইতিমধ্যে সবাই শুনেছেন যে kolkata highcourt-এর স্পেশাল ডিভিশন বেঞ্চের রায়ে দু হাজার ষোলো সালে যে সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী নিয়োগ হয়েছিল সমস্ত প্যানেলই বাতিল হয়েছে আজ। খুব দুঃখের বিষয়, যারা এতদিন চাকরি করলো তারা পড়লো অথৈ জলে, আর যারা এতদিন চাকরি না পেয়ে বছরের পর বছর ঝড় জল বৃষ্টিকে মাথায় নিয়ে কলকাতার রাজপথে দিনরাত এক করে তাদের দাবি দেওয়ার জন্য থেকেছেন, তাদের মুখে হাসি ফুটল। এক মিশ্র অনুভূতি, কিন্তু শিক্ষক হিসেবে খুবই যন্ত্রণার। শিক্ষকতা একটি মহান ব্রত, মানুষ তৈরি হয় এই পেশায়। সেই মানুষ তৈরির কারিগরদের আজ চোর হিসেবে প্রতিপন্ন করল এই রাজ্যের সরকার। যারা চাকরি হারালো আজ হাইকোর্টের রায়ে, তারা সবাই কিন্তু অযোগ্য ছিল না। অনেক যোগ্য প্রার্থীকে সাদা খাতা জমা দিতে বলে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার লোভ দেখিয়ে যোগ্য প্রার্থীকে অযোগ্য বানিয়েছে এই সরকার। এই সরকারের কেষ্টবিষ্টুরা দিনের পর দিন অন্যায়ভাবে যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অনেক অযোগ্য প্রার্থীকে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে। শিক্ষা ব্যবস্থার প্রতি কুঠারাঘাত করেছে। শুধু যে চাকরি যারা হারালো তাদের ক্ষতি হলো তা নয়, তাদের পরিবার, সমাজে যে সকল ছাত্রছাত্রী এখনো সরকারি বিদ্যালয়ের প্রতি ভরসা রাখে, অভিভাবকরা ভরসা রাখে, তাদের ভরসার স্থলকে একেবারে ধূলিসাৎ করে দিল এই সরকার। ছাত্রছাত্রী এখন যারা কেরিয়ার তৈরি করার জন্য পড়াশোনা করছে তারা আজ লক্ষ্যভ্রষ্ট হচ্ছে, তারা কুলকিনারা খুঁজে পাচ্ছে না পড়াশোনা করে তারা করবে কি। তাদের মনেও গেঁথে গেছে শিশু মনে যে শিক্ষকতার চাকরি বেচা হয়, কেনা যায়। শতাব্দীর সেরা কেলেঙ্কারি করা হয়েছে এই শিক্ষকতা পেশা তথা চাকরি কেনা বেচার নামে। তার প্রতি আমি ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এই সরকারকে। এই সরকারের মাথা যিনি, তার কথাবার্তা এবং তার আচরণে বুঝিয়ে দেন তিনি কোন বংশ থেকে এসছেন। তাকে কেউ অধিকার দেয়নি এই শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে লক্ষ লক্ষ ছেলে মেয়ের ক্ষতি করার, কিন্তু তিনি দিনের পর দিন তা করে চলছেন। আজকে যখন কোর্ট রায় দিচ্ছে, তারপর তিনি কোর্টকে এবং বিচারপতিদেরও আক্রমণ করতে পিছপা হচ্ছেন না। আর থেমে থাকলে হবে না। শুভবুদ্ধি সম্পন্ন সকল মানুষজনের কাছে আমার বিনম্র আবেদন, আর কতদিন এই ভ্রষ্টাচার মহিলাকে সহ্য করবেন? একে উৎখাত আমাদের করতেই হবে। শুধু একে উৎখাত করলেই হবে না, এই অন্যায়ের সঙ্গে জড়িত এই ভদ্র মহিলা সহ যত কেষ্টবিষ্টু আছে, শাসক দলের নেতা মন্ত্রী আছে, তাদের প্রত্যেককেই বিচারের আওতায় এনে বিচার দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তবেই হয়তো পুনরুদ্ধার করা যাবে বাংলার শিক্ষা ব্যবস্থাকে। আমি সবার কাছে আবেদন করব, আপনারা দয়া করে এগিয়ে আসুন। এই বাংলার যে কৃষ্টি সংস্কৃতি অতীতে ছিল তাকে যাতে ফিরিয়ে আনা যায় সে বিষয়ে আপনারা সবাই সচেষ্ট হবেন। সবাইকে ধন্যবাদ এবং নমস্কার জানাই।